এই যে দেখেন মোটা মোটা যে পিলারের মতো যন্ত্রপাতি দিয়ে এখানে রিগটাকে দাঁড় করানো হয়েছে, এগুলি দিয়ে সাততলা আটতলা বিল্ডিং করা যেতে পারে। তো এগুলি সেট করা হয়েছে যেন আমরা মাটির নিচে আল্লাহ তাআলার নিয়ামতকে যে gas সেটাকে যেন পেতে পারি। আর এটা যদি পাই তাহলে আমাদের বাংলাদেশের অর্থনীতি, জামালপুরের অর্থনীতি, বাংলাদেশের মানুষের অর্থনীতি অনেক গতিশীল হবে। এর এই গ্যাসের মাধ্যমে কিছু মানুষ বাংলাদেশের তারা ইন্ডাস্ট্রি করবে, কিছু মানুষ ফার্ম করবে, কিছু মানুষ বিভিন্ন জায়গাতে gas ব্যবহারের মাধ্যমে তার উপার্জনের পথ খুঁজে বের করবে। তাহলে কত গুরুত্বপূর্ণ। তো সেই অবস্থানে আমরা এটিকে গুরুত্ব দিয়েছি এবং তার প্রমাণ হলো এই যে আমাদের সম্মানিত সচিব মহোদয় নিজেই চলে আসছেন আমাদের এই জামালপুরের প্রত্যন্ত এই গ্রাম অঞ্চলে এটি উদ্বোধনের জন্য। এজন্য আমরা আমাদের সচিব মহোদয়ের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের পেট্রোবাংলার পক্ষ থেকে এবং বাপেক্সের পক্ষ থেকে, যে স্যার আসার কারণে আমরা অনেক উৎসাহিত হয়েছি। তবে আমাদের এই উৎসাহিত হওয়া, আমাদের এই আনন্দ, আজকে আমাদের এই ভালো যে একটা মনের অবস্থা, এটি তখনই ফলপ্রসূ হবে, তখনই সাকসেসফুল হবে যদি আল্লাহ তাআলা আমাদেরকে গ্যাসটাকে পাওয়ায় দেন। আর যদি gas না পাই, আমাদের সমস্ত পরিশ্রম বলবে যে ড্রাই, মানে শুকনা। তো তাহলে আমরা চেষ্টা করতে পারি, কিন্তু দেয়ার মালিক হলো আল্লাহ। এই জন্য আজকে আমরা এই অনুষ্ঠানে দুইটা দুইটা ভাগে ভাগ করেছি। একটা হলো অবহিতকরণ সভা, যেটি এখন হচ্ছে। আমরা চাই যে এলাকাবাসী, আমাদের মিডিয়ার ভাইরা এবং গণ্যমান্য সবাই জানুক যে আমরা কি করতে যাচ্ছি। আর দ্বিতীয় অংশ হলো দোয়া। একটা দোয়ার আয়োজন করা করা হয়েছে যেন আমরা এই গ্যাসটা পেয়ে যাই। দেখেন না, বিভিন্ন অনুষ্ঠান করে ভোটের আগে যে ভাই আপনাদের কাছে দোয়া চাই, আর আমরা আল্লাহর কাছে দোয়া চাই যেন gas পেয়ে যাই। তো করবেন না সবাই? এই জন্য আপনাদেরকে এই যে আপনারা কষ্ট করে আসছেন এবং আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আমরা খুবই আনন্দিত। এবং আপনাদের কাছে আমরা সবাই মিলে, আপনারা আমরা মিলে চাবো যেন আমরা এই গ্যাসটা পেয়ে যাই। আমাদের যে স্ট্যাটিস্টিক্স আপনারা শুনলেন, এটি দিকে আমি আর যাচ্ছি না, এতটুকু বলবো যদি আমরা এখান থেকে গ্যাসের সন্ধান পাই তাহলে আমরা জাতীয় গ্রিড যেটা আমাদের ট্রান্সমিশন লাইন, সেখানে আমরা প্রতিদিন দশ ইউনিট অর্থাৎ দশ এমএমসিএফডি বলে প্রতিদিন এই পরিমাণ gas আমরা ওই পাইপলাইনে দিতে পারবো এবং সেটি পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত দেয়া যাবে। পঁচিশ থেকে তিরিশ বছর পর্যন্ত এটি দেয়া যাবে। আর আপনাদের এটা যদি সাকসেসফুল হয় তাহলে দেখবেন যে আশেপাশে আমরা অনেকগুলো এরকম কর্মসূচি হাতে নেব। আর এর এর কনসিকুয়েন্সটা কি, এর ফলাফলটা কি হবে, আপনাদের এখানে ডেভেলপমেন্ট অত্যন্ত দ্রুত হবে। দেখবেন যে এখন যা দেখছি আমরা দশ বছর পরে দেখা যাবে যে এটা একটা অনেক উন্নত একটা জনপদে পরিণত হয়েছে। তো এটি আমরা চাই যে আমাদের সবারই জীবনযাত্রার মান বাড়ুক, আমরা সবাই মিলেই বাংলাদেশে ভালো থাকি, সুন্দর থাকি এবং আমরা সব দিক থেকে পুরো বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারি। তো এই এই ছিল আমার বক্তব্য। পরিশেষে আবারও আমাদের সম্মানিত সচিব স্যারকে কৃতজ্ঞতা জানাচ্ছি, সম্মানিত অতিথিবৃন্দের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের পেট্রোবাংলার পক্ষ থেকে, এবং আমাদের এখানে আমার সামনে যারা উপবিষ্ট আছেন সম্মানিত এলাকাবাসী এবং গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, মিডিয়া ভাইরা, সবার কাছে আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি পেট্রোবাংলার পক্ষ থেকে এবং দোয়া চাচ্ছি যেন আমাদের এই কষ্ট খুশিতে পরিণত হয়। সবাই ভালো থাকেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।